শেষ পর্যন্ত তোমারে যে পাইল, তারজন্য আফসোসই লাগে বুঝলা। সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, সে জানলো না তোমারে ছাড়া রাত জাগনের বেদনা, সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না চাওয়ার বেদনা। না, সে জানলো না, সে জানলো না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমে হারানোর কি কষ্ট সেটা বুঝল না। সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না।